इन हाथों में लगा दे मेहंदी, बांध शगुन का धागा।
গুরুত্ব দিচ্ছেন যে, অবহেলা করবেন না তো পরে।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের সকলের দুই ইউটিউবার অর্থাৎ mithi official versus Rakhi Debnath social মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তোমাদের অনেকের মধ্যে কিন্তু প্রশ্ন যে রাখি দেবনাথের চাইতে মিথি বেশি এগিয়ে রয়েছে, আবার কেউ কেউ মনে করো যে mithir চাইতে বেশি rakhi debnath এগিয়ে রয়েছে। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে চলো তোমাদেরকে সবটাই জানিয়ে দেবো। তাছাড়া এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতেই পেরে যাবে যে সোশ্যাল মিডিয়া থেকে কে কত টাকা ইনকাম করে, সমস্ত কিছুই জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। দেখো, প্রথমে আমরা আলোচনা করব এদের দুজনের ভাইরাল হওয়ার গল্প। mithi official আজ থেকে নয়, সে অনেকদিন আগে থেকেই ভিডিও বানাচ্ছে। যখন ভারতে টিকটক ছিল সেই সময় থেকেই সে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। ভিগো টিকটকে সে কিন্তু অনেকটাই জনপ্রিয়তা পেয়েছিল, তারপর কিন্তু সে আসে ইউটিউবে। আর এখন সে বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে। অন্যদিকে কিন্তু রাখি দেবনাথও অনেক পুরনো, সে কিন্তু এখনের নয়, সে কিন্তু অনেক আগে থেকে ভিডিও বানাচ্ছে। সে ভিগো টিকটক সেই সময় থেকেই কিন্তু rakhi debnath ভিডিও বানাতো। সে মূলত কিন্তু রিলসের মাধ্যমে ভাইরাল হয়েছে, যখন ছোট ছোট যে রিলস ভিডিওই বেশি চলতো ভিগো বা টিকটকে, তো সেই সময় থেকেই কিন্তু তাদের ফ্যান ফলোয়ার্স যথেষ্ট ছিল। তারা ইউটিউবে আসার পর কিন্তু তারা খুব অল্প সময়ের মধ্যে অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছে। বন্ধুরা, তোমরা জানতেই পারলে এরা কিন্তু দুজনেই অনেক পুরনো, মানে এরা নতুন নয়, অনেক আগে থেকে তারা ভিডিও বানায়। তো চলো এরপর জানিয়ে দেবো তাদের বর্তমানে কার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো mithir মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে mithi official, যেখানে সে কিন্তু প্রথম দিকে ডান্স ভিডিও আপলোড করতো, কিন্তু সেখানে সে এখন বর্তমানে কিন্তু নতুন নতুন যে বড় ব্লগ হয় সেই ব্লগ ভিডিও আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.01 মিলিয়ন। এবং একটি হচ্ছে মিথি শর্টস, যেখানে সে মূলত শর্টস মিনি ব্লগ আপলোড করে, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 8,96,000। আর একটি হচ্ছে বিন্দাস মিথি, যেখানে সে ইনস্টাগ্রামে যে রিলসগুলো আপলোড করে সেই রিলসগুলো কিন্তু ওই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকে বিন্দাস মিথিতে, তো সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 96,500। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে মিথি অফিসিয়ালের কিন্তু বর্তমানে ইউটিউবে অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে। তো চলো এরপর আমরা আলোচনা করব রাখি দেবনাথের মোট কয়টি ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেই ইউটিউব চ্যানেলগুলোতে তার কত সাবস্ক্রাইবার্স রয়েছে। তো রাখি দেবনাথের মোট তিনটি ইউটিউব চ্যানেল রয়েছে। একটা হচ্ছে rakhi debnath, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.03 মিলিয়ন। আরেকটি হচ্ছে রাখি ওয়ার্ল্ড, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.32 মিলিয়ন। এবং আরেকটি হচ্ছে rakhi debnath shorts, যেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 1.96 মিলিয়ন। অর্থাৎ তার কিছুদিনের মধ্যে তার ওই শর্টস চ্যানেলটাতে কিন্তু 2 মিলিয়ন সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে দেবনাথের মোট 3টি ইউটিউব চ্যানেল রয়েছে এবং তিনটাতেই তার মিলিয়নের উপর সাবস্ক্রাইবার্স রয়েছে। তো বন্ধুরা, ইউটিউবে কিন্তু mithir চাইতে rakhi debnath বেশি এগিয়ে রয়েছে। তাহলে ইনস্টাগ্রামে কে বেশি এগিয়ে রয়েছে? তো চলো তোমাদেরকে সেটাও জানিয়ে দিই। mithir ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2.7 মিলিয়ন, সেই জায়গায় কিন্তু রাখি দেবনাথের ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 1 মিলিয়ন। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে ইনস্টাগ্রামে কিন্তু বেশি এগিয়ে রয়েছে রাখি দেবনাথের তুলনায় mithi official. এরপর আমরা আলোচনা করব ফেসবুকে কে বেশি এগিয়ে রয়েছে, rakhi debnath নাকি mithi official. তো রাখি দেবনাথের কিন্তু ফেসবুকে ফলোয়ার্স রয়েছে 1.6 মিলিয়ন ফেসবুকে, সেই জায়গায় কিন্তু mithi official তার এই ফেসবুক পেজ হচ্ছে সিমলা সিকদার, সেখানে তার সাবস্ক্রাইবার্স রয়েছে 7,56,000। তো বন্ধুরা, তোমরা জানতেই পারলে যে ফেসবুকেও কিন্তু mithir চাইতে বেশি এগিয়ে রয়েছে rakhi debnath. অর্থাৎ ইউটিউব ফেসবুকে বেশি এগিয়ে রয়েছে rakhi debnath, কিন্তু ইনস্টাগ্রামে বেশি এগিয়ে রয়েছে mithi official. তো বন্ধুরা, তাহলে কি সোশ্যাল মিডিয়া থেকে কে বেশি টাকা ইনকাম করে? তো চলো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই যে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম। তবে মোটামুটি তারা যেরকম ভিডিও আপলোড করে বা টোটাল তারা যেরকম স্পন্সরশিপ করে সেই হিসেবে বলাই যেতে পারে যে mithi official আর রাখি দেবনাথের ইনকাম প্রায় সমানই হয়। তো বন্ধুরা, তোমাদের এই দুই ইউটিউবারের মধ্যে কার ভিডিও সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু কিছুদিন থেকে এরকম ভার্সেস ভিডিও বানাচ্ছি, সেখানে তোমরা অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্টস করছো যে দুইটা ইউটিউবারের নাম বলছো তাদের আমাকে ভার্সেস ভিডিও বানাতে বলছো। তো অবশ্যই কিন্তু এই কমেন্টসে তোমরা এরকম দুটি ইউটিউবারের নাম লিখে দেবে যাদের আমি এর পরের ভিডিওটা বানাতে পারি, যে ভার্সেস ভিডিও যে সোশ্যাল মিডিয়াতে কে বেশি এগিয়ে রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।